তোমাদের নাম কি?
আমার নাম নিশি সাহা।
নমস্কার, আমি সুদীপ্ত রায়।
তোমরা কোথা থেকে এসেছো?
আমরা মণ্ডলপাড়া থেকে এসেছি।
তোমাদের কি সমস্যা ছিল?
আমার সমস্যা, আমার প্রথম যখন কনসিভ করি সেটা আমার মোলার প্রেগনেন্সি হয়ে যায়। আর ডক্টর পেবেল মিত্রর সুপারভিশনে আমি আমার মেয়ে কনসিভ করেছি, মেয়েকে কনসিভ করেছি।
ডক্টর পেবেল মিত্রকে তুমি কতদিন দেখিয়েছিলে?
ডক্টর পেবেল মিত্রকে আমি দেখিয়েছি প্রায় ওয়ান অ্যান্ড হাফ ইয়ার, তারও বেশি, প্রায় দু বছর দেখানোর পর আমি নিয়ে এসেছি।
এর আগে কি অন্য কোনো ডাক্তার দেখিয়েছিলে?
না না, অন্য কোনো কোথাও দেখাইনি।
ডক্টর পেবেল মিত্রকে দেখানোর পরে কি তোমার সমস্যার সমাধান হয়েছে?
হ্যাঁ, ডক্টর পেবেল মিত্রকে দেখানোর পর আমার সমস্যার সমাধান হয়েছে আর খুব সুস্থভাবে আমি আমার মেয়েকে পেয়েছি।
ডক্টর পেবেল মিত্রের ব্যবহার তোমাদের কেমন লাগে?
ডক্টর পেবেল মিত্রর ব্যবহার সবথেকে ইম্পর্টেন্ট, একটা পেশেন্ট যেটা চায় তার ফোন অ্যাটেন্ড করা এমার্জেন্সিতে, রাত নেই দিন নেই, সেটা তার থেকে বেশি এক্সপেক্ট করেছি। সে এমনও দিন গেছে রাত সাড়ে বারোটার সময় ফোন করে তাকে আমরা পেয়েছি, যেটা অন্য কোনো ডাক্তারের কাছ থেকে আশা করা একটু টাফ।
তোমাদের এই জার্নিতে অন্য কোনো পেশেন্টকে কি তোমরা সাজেস্ট করতে চাও?
যারা নতুন করে মা বাবা হতে চাইছে বা মনের মধ্যে স্বপ্ন আছে, কোনো কারণে পারছে না, তারা যেন অবশ্যই একবার পেবেল মিত্রর সাথে কথাবার্তা বলে। আশা করি তারা নিরাশ হয়ে কখনো বাড়ি ফিরবে না।